আসসালামু আলাইকুম। আপুদের জন্য আমরা একটা চমৎকার গঙ্গা ডিজাইনের থ্রি পিস নিয়ে হাজির হয়েছি, পিওর কটনের। দেখুন কি চমৎকার সুন্দর ডিজিটাল প্রিন্ট রয়েছে, লেস রয়েছে নেক পোর্শনে। দেখুন এটার সাথে এমব্রয়ডারি লেসের ভেতরে কাজ করা রয়েছে। সুন্দর এক প্রকার সিম্পলের ভেতর ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার এমব্রয়ডারির কাজ রয়েছে, একদম নিখুঁত ফিনিশিং। আমরা যদি লোয়ার প্যানেলের দিকে একটু চলে যাই, লোয়ার প্যানেলটাও দেখুন কি সুন্দর লেসের কাট আউট করা রয়েছে, সুন্দর পাতলা কাপড়ের মধ্যে চমৎকার একটা সিম্পল ডিজাইনের ফুলের এমব্রয়ডারি করা রয়েছে। এটা কিন্তু জলপাই কালার পাচ্ছেন, এই একটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন। এরকম নিদারুণ ড্রেস পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আমরা শুধুমাত্র ফেসবুক পেজ না, আমরা YouTube, Facebook, TikTok, Instagram, Threads, Twitter প্রতিটা প্ল্যাটফর্মেই কিন্তু একসাথে অ্যাক্টিভ আছি। দেখুন এত চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড়, বেশ বড় বহর, পাতলা সুতির ভেতরে, সুতির মধ্যে এত চমৎকার আরামদায়ক জিনিস দ্বিতীয়টা আর পাবেন না আশা করি। ভেতরে কিন্তু ওয়াটারমার্ক করা আছে, ওয়াটারমার্কের সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট থাকছে। বুঝতে পারছেন কিনা ক্যামেরাতে ওয়াটারমার্কটা কিন্তু বেশ চমৎকার। মানে এক কথায় আপনি কিন্তু এই ড্রেসটা রাফ ইউজ করতে পারবেন, বাইরে যেতে পারবেন, ঘরে পরতে পারবেন। সিম্পল ড্রেস যারা পছন্দ করেন থ্রি পিস, তাদের জন্য কিন্তু এটা একটা বেটার চয়েস হতে পারে। আমরা যদি আপনাদের আরেকটু ডিটেলসে দেখাই, দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে কিন্তু থাকছে সালোয়ারটা, সে সাথে কিন্তু হাতাও থাকছে প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট থাকছে এরকম সম্পূর্ণটা জুড়ে। তো এই ড্রেসটা যারা নিতে চান খুব দ্রুত ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আপনি বা সরাসরি কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটি। ড্রেসটি পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এত কমে অন্য কোথাও আপনারা পাবেন না, যা শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল অফারে লিভাস বিডি এনেছে মাত্র তেরোশো টাকায় পিওর এত চমৎকার গঙ্গা ব্র্যান্ডের ডিজাইনের থ্রি পিসগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, লিভাস বিডি পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।